বন্ধুরা, আজ আমরা আপনাদের ঘুরিয়ে দেখাতে চলেছি এক এমন একটি দেশে যেখানে আমাদের দেশের হিন্দি এবং ভোজপুরি ভাষার প্রচলন অনেক বেশি। এই দেশটিকে মিনি ইন্ডিয়া বলা হলেও ভুল হবে না। এখানে এমন অনেক কিছু রয়েছে যা অবাক করে দেয়। এই দেশে পনেরো দিনের জন্য কুম্ভমেলারও আয়োজন করা হয়। আর এখানকার গাড়ি ডানদিকে নয়, বরং বামদিকে চালানো হয়। আর এই দেশে ভারতীয়দের সংখ্যা সবচেয়ে বেশি হওয়ার কারণে বর্তমানে এই দেশের রাষ্ট্রপতিও একজন ভারতীয় বংশোদ্ভূত। এই সুন্দর দেশটি যদিও আমেরিকা মহাদেশে অবস্থিত, তবুও এখানকার সংস্কৃতি, ভাষা এবং চালচলনে ভারতীয়দের যথেষ্ট প্রভাব রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি দক্ষিণ আমেরিকার একটি ছোট্ট অথচ অপূর্ব সুন্দর দেশ যার নাম সুরিনাম। বন্ধুরা, যেহেতু এই দেশটিকে মিনি ইন্ডিয়া বলা হয়, তাই তাড়াতাড়ি আপনার সিট বেল্ট বেঁধে নিন, কারণ আমরা এবার বেরিয়ে পড়েছি এক অসাধারণ সফরে। প্রথমেই জেনে নেওয়া যাক এই দেশের অফিসিয়াল নাম হল the Republic of Suriname. এটি ভারত থেকে প্রায় চোদ্দ হাজার নশো বত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত একটি ছোট্ট দেশ। দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তরে অবস্থিত এই দেশটির দক্ষিণে রয়েছে ব্রাজিল এবং পূর্বে রয়েছে আটলান্টিক মহাসাগর। এই দেশটি আকারে ছোট হওয়ায় এর মোট জনসংখ্যা আনুমানিক ছয় দশমিক এক আট লক্ষ। এখানে নানা জাতি ও ধর্মের মানুষ বসবাস করেন। এই দেশটিতে সবচেয়ে বেশি মানুষ, অর্থাৎ প্রায় আটাত্তর পার্সেন্টেজ খ্রিস্টান ধর্মাবলম্বী, আর দ্বিতীয় স্থানে থাকা প্রায় বাইশ পার্সেন্টেজ মানুষ হিন্দু ধর্মের অনুসারী। তবে এই দেশের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল, সব ধর্মের মানুষ এখানে একে অপরের উৎসব খুব আনন্দের সাথে পালন করেন। এই দেশটি মোট তেরো হাজার দুশো সত্তর বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। সরকারি ভাষা হিসেবে এখানে ডাচ ভাষা ব্যবহৃত হয়। তবে আপনাকে জানিয়ে রাখি, এই দেশে প্রায় চব্বিশ পার্সেন্টেজ মানুষ ভারতীয় বংশোদ্ভূত এবং তাদের বেশিরভাগই উত্তরপ্রদেশ ও বিহারের বাসিন্দা। এই কারণেই এখানে ভোজপুরি ভাষার প্রচলন আছে বেশ ভালো রকমের। এখন আপনারা ভাবতেই পারেন, এত ভারতীয় মানুষ এখানে কিভাবে এলো? আসলে আঠেরোশো তিয়াত্তর সালে ব্রিটিশ সরকার এক চুক্তির মাধ্যমে উত্তরপ্রদেশ ও বিহারের মানুষদের শ্রমিক হিসেবে এই সুরিনামে নিয়ে আসে। কিন্তু মজার বিষয় হল, প্রথম দিকে ভারতীয়রা এখানে আসতে চাইছিল না। তখন ব্রিটিশ সরকার তাদেরকে এই বলে প্রলুব্ধ করে যে সুরিনামে ভগবান শ্রীরামের পবিত্র ভূমি রয়েছে। আর এই কথায় প্রভাবিত হয়ে অনেক শ্রমিক সেখানে যেতে রাজি হয়। সেখানে পৌঁছানোর পর ডাচ সরকার তাদের নাগরিকত্ব প্রদান করে, তবে তার বিনিময়ে তাদেরকে কৃষিকাজে অত্যন্ত কষ্টে খাটিয়ে নেওয়া হয়। তবে ভারতীয়রা নিজেদের দেশ থেকে অনেক দূরে থেকেও তাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং বিশ্বাসকে কখনোই ছেড়ে দেয়নি।
আর এই কারণে সুরিনামে আজও ভারতীয় সংস্কৃতির ছোঁয়া স্পষ্টভাবে অনুভব করা যায়। উনিশশো পঁচাত্তর সালে এই দেশটি নেদারল্যান্ড থেকে স্বাধীনতা লাভ করে। আর এই দেশের রাজধানীর নাম হল প্যারামারিবো এবং এই দেশটি মোট দশটি জেলায় বিভক্ত। তবে আজও এই পুরো দেশটিতে মাত্র একটি সিনেমা হল রয়েছে। এটি ছোট এবং শান্ত দেশ হওয়ার কারণে এখানকার এক চতুর্থাংশ মানুষ দৈনন্দিন জীবনে ডলারেই লেনদেন করেন। আর এই দেশের প্রধান নদীগুলি আটলান্টিকে গিয়ে মিশেছে, যেমন কোয়ারান্টাইন নদী, যা গায়ানা দেশের সঙ্গে সীমান্ত গঠন করে। এছাড়াও সুরিনাম নদী নামে একটি বিখ্যাত নদী রয়েছে, যার নাম ভারতীয়রা পরিবর্তন করে শ্রীরাম নদী রেখেছে। এই শ্রীরাম নদীর তীরে প্রতি বছর পনেরো দিনের জন্য কুম্ভমেলার আয়োজন করা হয়। এই দেশের আবহাওয়া প্রধানত গ্রীষ্মপ্রধান। এখানে মূলত মাছ ধরা মানুষদের প্রধান পেশা। এখানকার লোকেরা সারাদিন মাছ ধরেই সময় কাটায়, তারপর সেই মাছ তারা খায় অথবা বিক্রি করে দেয়। বন্ধুরা, এই সুরিনাম দেশটি উনিশশো ষাট সালে প্রথমবারের মতো অলিম্পিকে অংশগ্রহণ করে এবং এখনও পর্যন্ত মাত্র একবারই সোনা ও রূপার পদক জিতেছে। আর হ্যাঁ, এখানে কিন্তু গাড়ি আমাদের দেশের মতো ডান দিকে বসে চালানো হয় না, এখানে বাঁদিকে বসে গাড়ি চালানো হয়। আর এই দেশের বর্তমান রাষ্ট্রপতির নাম চন্দ্রিকা প্রসাদ সন্তোকি। আপনি জেনে অবাক হবেন, রাষ্ট্রপতি হওয়ার সময় তিনি তার শপথ গ্রহণ সংস্কৃত ভাষায় করেছিলেন। দু হাজার কুড়ি সালে করোনা মহামারীর সময় এখানে প্রবাসী ভারতীয় দিবস ভার্চুয়ালভাবে আয়োজিত হয় এবং সেখানে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছিল সুরিনামের রাষ্ট্রপতি চন্দ্রিকা প্রসাদ সন্তোকিকে। আর তিনি সেদিন ভোজপুরি ভাষায় বক্তৃতা দিয়ে সকলের মন জয় করে নিয়েছিলেন। এই দেশের মুদ্রার নাম হল সুরিনাম ডলার। একটি সুরিনাম ডলারের মূল্য ভারতীয় টাকায় আনুমানিক ছিয়াত্তর পয়সা। এখানকার মানুষ প্রকৃতিকে অত্যন্ত ভালোবাসেন, তাই এরা গাছপালাকে পূজা করেন। এই দেশে একটি কড়া আইন আছে, এখানে কেউ যদি গাছ কেটে থাকে তবে তার জন্য তার মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। এমনকি এখানকার মানুষ বিশ্বাস করে ক্যামেরার ফ্ল্যাশের আলো গাছের পবিত্রতাকে নষ্ট করে দেয়, তাই গাছের ছবি তোলা এখানে একেবারেই নিষিদ্ধ। আর কেউ যদি গোপনে ছবি তোলে এবং ধরা পড়ে তাহলে জনতার হাতে মারধরের শিকারও হতে পারেন। এই দেশটিকে হারিয়ে যাওয়া দেশ বলা হলেও ভুল হবে না। এখানকার মানুষ অত্যন্ত প্রাইভেট এবং অন্তর্মুখী প্রকৃতির হয়ে থাকেন। তারা অল্প কথা বলেন এবং অল্প মানুষের সঙ্গে মেশেন, কিন্তু এরা নিজের জগতে খুব আনন্দে থাকতে ভালোবাসেন। এরা অন্য কারো ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করে না এবং নিজেও চায় না কেউ তার ব্যক্তিগত জীবনে ঢুকে পড়ুক। এই দেশের সাক্ষরতার হার প্রায় বিরানব্বই পার্সেন্টেজ, যা ভারতের তুলনায় অনেক ভালো, কারণ এখানকার অধিকাংশ ছেলেমেয়েই এখন স্কুল ও কলেজে যাচ্ছে। এই দেশকে বিশ্বের অন্যতম নিরাপদ দেশ হিসেবে ধরা হয়।
কারণ এখানে প্রায় কোনো অপরাধ ঘটেই না বলা যায়। বন্ধুরা, এটি ছিল দক্ষিণ আমেরিকার উত্তরাংশে অবস্থিত একটি ছোট্ট অথচ অপূর্ব একটি দেশ সুরিনাম, যেখানে ভারতীয় সংস্কৃতি আজও বেঁচে আছে, জাগছে এবং ফুলে ফেঁপে উঠছে। আশা করি এই দেশের এই অজানা তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। আপনার কি ইচ্ছে হচ্ছে এই দেশে ঘুরতে যাওয়ার? কারণ সেখানে গেলে আপনি কখনোই অনুভব করবেন না যে আপনি কোনো বিদেশে রয়েছেন। তাহলে দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি নতুন চমৎকার ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন ও ভালো থাকুন। ধন্যবাদ।